নমস্কার বন্ধুরা, তোমাদের পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেলে অনেক স্বাগত। তোমরা প্রত্যেকে ভালো আছো, তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে, চলছে মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা আজ ছিল ইতিহাস পরীক্ষা। ইতিহাস পরীক্ষা কেমন হলো? পূজা প্রকাশন প্রাইভেট লিমিটেড এই চ্যালেঞ্জার বই, অর্থাৎ আমরা যে কমনের কথা বলে থাকি তা তোমাদের কতটা কমন এসেছে এবারে পরীক্ষাতে, চলো শুরু করা যাক। শর্ট প্রশ্ন নিয়ে তুমি জান তোমরা জানো যে আমি এর আগের দিন একই কথা বলেছি যে আমাদের যে এমসিকিউগুলো রয়েছে বেশিরভাগ এই প্রশ্নগুলো আমাদের এমসিকিউতে রয়েছে এবং ম্যাচ the following এগুলো রয়েছে, তাই এগুলো থেকে আমি দেখাচ্ছি না, কারণ এতগুলো এমসিকিউ খুঁজে দেখাতে গেলে আমাদের একটা সময়ের ব্যাপার রয়েছে। তো আমি তুমি তোমরা জানো সবাই যে আমি উল্টো দিক থেকে শুরু করি। যেমন এখানে বলেছে একদম বিভাগ, আমরা উমাতে চলে যাচ্ছি। একটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, তিনটে প্রশ্ন ছিল, তিনটের মধ্যে আমাদের তৃতীয় প্রশ্নটা পাঁচের তিন নম্বর প্রশ্নটা উত্তর আমাদের মানে প্রশ্নটা কিন্তু আমাদের কমন এসেছে। কি বলেছে এখানে? সশস্ত্র বিপ্লবী আন্দোলনের প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকা বিশ্লেষণ করো। বিংশ শতাব্দীতে নারী আন্দোলনে দীপালি সংঘ কি ভূমিকা পালন করেছিল? তিনটে পেজে এটার উত্তরটা রয়েছে আমাদের। প্রথমে চলে যাচ্ছি ওয়ান সিক্সটি নাইন, একটু ঝটপট দেখিয়ে দিই। প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, অথবা সশস্ত্র বিপ্লবী আন্দোলন প্রীতিলতা ওয়াদ্দেদার অবদান। দেখেছো? এই যে তোমাদেরকে আমি বারবার যখন এই বই যখন বেরিয়েছিল এই বইগুলো, আমি বারবার এই অথবা প্রশ্নগুলোর উপর কিন্তু খুব জোর দিতাম। এই কারণে অথবাতে জোর দিতাম। দেখো এই প্রশ্নটা তোমরা যদি পড়েছো, আবার দেখো অথবাটা কিন্তু চলে এসেছে একদম হুবহু পরীক্ষাতে। তোমাদেরকে অথবা বলার আমার কারণটা কিন্তু এই একটাই, যাতে তোমাদের একই প্রশ্নের সঙ্গে দেখেছো অথবাগুলো কিন্তু আমাদের এখানে থাকে। তার সাথে আরেকটা এখানে ছিল দীপালি সংঘের ভূমিকা। এই দীপালি সংঘের ভূমিকা তোমরা এখানে অবদান বা ভূমিকা এখানে একটা রয়েছে। আরও একটার সাথে তোমরা মিলিয়ে লিখতে পারো, ওয়ান সেভেন্টি থ্রি পেজে রয়েছে। আজকে তোমরা প্রত্যেকটা পেজে পেজে দেখবে কোশ্চেন নম্বর আমি লিখে রেখেছি। এই যে ওয়ান সেভেন্টি থ্রিতে হুম দীপালি সংঘ কি উদ্দেশ্য, তো দুটোকে মিক্স অ্যান্ড ম্যাচ করে তোমরা এখানে নিশ্চয়ই লিখেছ। আচ্ছা চলে আসি এবার তার আগের পেজে। এই পেজে প্রচুর কমন এসেছে। তোমাদের মুখে চওড়া হাসি ছিল, যাদের কাছে পূজা প্রকাশন প্রাইভেট লিমিটেড বইটা ছিল সারা বছর, তাদের মুখে চওড়া হাসি ছিল। আচ্ছা এখানে উপবিভাগ ঘ, এখানে ঘ বিভাগে বলেছে সাত বা আটটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দিতে হবে। প্রত্যেকটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা আমি উল্টো দিক থেকে যেহেতু যাচ্ছি, ঘয়ের চার, এখানে আমার দুটো প্রথম প্রশ্নটা রয়েছে। প্রথম প্রশ্নটা আমাদের কমন কমন রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর ভূমিকা এখানে লিখতে বলেছে, মানে আমাদের বইয়ে হয়তো রয়েছে। যেমন ওয়ান এইটটি ফাইভ পেজটা বের করি, one eighty five one eighty seven, তাহলেই বুঝতে পারবো। বলেছে দেশীয় রাজ্যগুলো অন্তর্ভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কি ছিল। এই যে দেখো চারের সাত নম্বরে দেশীয় রাজ্য অন্তর্ভুক্ত সমস্যা সমাধান কে করেছিল বা কীভাবে করেছিল, এটা একটা, এবং এর সঙ্গে এই যে প্রয়োজন কি ছিল, একই সর্দার বল্লভ প্যাটেলের ভূমিকাটা এখানে লেখা রয়েছে, সেটা তোমরা এটা নিশ্চয়ই লিখেছো। আচ্ছা তার আগে উপবিভাগ থ্রি, এখানে দুটো প্রশ্ন রয়েছে, দুটোই কমন এসছে আমাদের। One twenty two one twenty বা পরপর রয়েছে, ওয়ান টোয়েন্টি টুতে চলে যাই, তাহলে একবারে পরপর দেখিয়ে দেবো। খুব ঝটপট দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এই দেখো প্রথম হচ্ছে বাংলা ছাপাখানায় শ্রীরামপুর মিশনারিদের অবদান, এই যে দেখো, শ্রীরামপুর প্রেস কীভাবে অগ্রণী মুদ্রণের প্রতিষ্ঠানে পরিণত হলো, অথবা বাংলা মুদ্রণ শিল্পে শ্রীরামপুর ছাপাখানার অবদান, অথবা বই ছাপানোর ক্ষেত্রে শ্রীরামপুর মিশনের অবদান উল্লেখ করো। দেখেছো, এই অথবা দিয়ে দিয়ে পড়তে বলার কারণ কিন্তু আমার এই একটাই। ঠিক সেভাবেই তারপরের প্রশ্নটাই চারের ছয় নম্বর প্রশ্নটা এসেছে। দেখো, বাংলার বিজ্ঞান শিক্ষার বিকাশে Indian Association for the Cultivation of সায়েন্সের অবদান, আইএসিএস এর ভূমিকা লিখতে বলেছে। এই দেখো, শিক্ষাক্ষেত্রে এর ভূমিকা আলোচনা করো। দেখো অথবা দিয়ে কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, দেখেছো তো? তাহলে এটা কিন্তু একদম আমাদের একই রকম চলে এসেছে। তার ঠিক চলে যায় ঘয়ের দু দু নম্বরে, মানে ঘয়ের দু উপবিভাগে, সেখানে চারের তিন চারের চার রয়েছে, আমার সেভেন্টি এইট সেভেন্টি নাইন এবং সেভেন্টি ফাইভে রয়েছে। তাহলে যেহেতু আমি উল্টো দিক থেকে যাচ্ছি তাই আগে সেভেন্টি ফাইভটাই দেখিয়ে দিই। চারের চার নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা, এই দেখো শিক্ষিত মধ্যবিত্ত সমাজের ভূমিকা একই পেয়ে গেলে। আচ্ছা, তারপর রয়েছে চারের তিন মুন্ডা বিদ্রোহের গুরুত্ব বিশ্লেষণ করতে বলেছে, এটা আটাত্তর উনআশি seventy eight seventy nine nine পেজে রয়েছে। এই যে দেখো মুন্ডা বিদ্রোহের গুরুত্ব বিশ্লেষণ করতে বলছে, কারণ ফলাফল আলোচনা করতে বলছে, গুরুত্ব দেওয়া রয়েছে এখানে আলাদা করে, ঠিক আছে। আচ্ছা, চলে আসি এবার ঘয়ের একে। এখানে আমাদের একটি প্রশ্ন কমন এসেছে, চারের দুই সংবাদপত্র রূপে সোমপ্রকাশের গুরুত্ব, একত্রিশ পাতায় রয়েছে এটা আমাদের। আজ ইতিহাস পরীক্ষা দিয়ে প্রত্যেকে খুব খুশি হয়েছে, এটা আমি বুঝতে পেরেছি। এই যে সোমপ্রকাশ পত্রিকা গুরুত্ব আলোচনা করতে বলছে, এখানে দেখো আরো দুখানা তোমাদের অথবা ছিল। আচ্ছা, চলে আসি এবার তার ঠিক আগে অর্থাৎ বিভাগ গতে। গতে আমাদের কি বলেছে? গতে বলেছে এগারোটি প্রশ্ন, খুব সম্ভবত আমি গুনে টুনে যা দেখলাম নখানা প্রশ্ন আমাদের বোধহয় কমন এসেছে। যাই হোক, আমি উল্টো দিক থেকে আসি। তিনে চোদ্দ, কি উদ্দেশ্যে নারী কর্মমন্দির, একশো একাত্তর পেজ, ঝটপট চলে যাচ্ছি আমি, একশো একাত্তর, এই যে নারী কর্মমন্দির। তার আগে রয়েছে ওয়ান সিক্সটি ফোর অলিন্দ যুদ্ধ, চলে যাই। তোমরা এগুলো নিশ্চয়ই দারুণ করে লিখেছো, মানে আমি এক্সাইটেড হয়ে গেছি খুঁজতে খুঁজতে। এই যে অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো, পেয়ে গেলাম। মিরাট ষড়যন্ত্র মামলা, ওরে বাবা দারুণ দারুণ প্রশ্ন এসেছে। মিরাট ষড়যন্ত্র মামলা আমি দেখলাম এক্ষুনি, এই যে তিনের বারো মিরাট ষড়যন্ত্র মামলা। নিশ্চয়ই তোমরা এগুলো লিখতে পেরেছো। তোমরা কমেন্ট সেকশনে জানাবে কিন্তু যে কার কার কীরকম হলো, এবং মুখে হাসি আজকে ফুটেছে বুঝেছি প্রত্যেকে। রবীন্দ্রনাথ ঠাকুর কি উদ্দেশ্যে বিশ্বভারতী, বিশ্বভারতী প্রতিষ্ঠা উদ্দেশ্য, সেম বিষয়। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে তার ঠিক আগের পেজে, তিনের সাত ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠা, নাইনটি টু পেজে এটা আমার রয়েছে। ঝটপট একটু দেখিয়ে দিই আমার নাইনটি টু পেজ, এই যে পেয়ে গেলাম ল্যান্ড হোল্ডার সোসাইটির উদ্দেশ্য। তার আগে বলছে সেভেন্টি ফোর পেজে রয়েছে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব, জানি না চটপট করে চেষ্টা করছি যতটুকু বের করা যায়। এই যে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব, মানে একটা প্রশ্নটা ছিল তার মধ্যে গুরুত্ব অংশ, এই অংশটুকু লিখলেই চলবে। আচ্ছা, ফর্টি সিক্সে রয়েছে লর্ড হার্ডিঞ্জের প্রশ্নটা দেখলাম, ফর্টি সিক্স, এই যে শিক্ষা বিষয়ক কি যেন দেখলাম লর্ড হার্ডিঞ্জ, হ্যাঁ শিক্ষানীতি গুরুত্ব, শিক্ষা নির্দেশনামা গুরুত্বপূর্ণ কেন, সেম প্রশ্ন। আচ্ছা, হরিনাথ মজুমদার কেন স্মরণীয় বলেছে, এটা সিক্সটি পেজ, কোথায় গেল সিক্সটি, আবার ফর্টি নাইনও দাগ দেওয়া আছে। হ্যাঁ, এই সম্পাদক হরিনাথ মজুমদার, এই যে প্রশ্নটা দেখো, এতেও এতগুলো ইয়ে দেওয়া রয়েছে, যে লেখাই রয়েছে এখানে ঘুরিয়ে এসেছে, মানে ওটা লিখলেই হবে হরিনাথ মজুমদার কেন স্মরণীয়। তারপর এটা রয়েছে ছাব্বিশ পাতাতে রয়েছে মান চার, তিনের দুই, ছাব্বিশ পাতা চলে যাই চট করে। হুম, বিপিনচন্দ্র পালের সত্তর বৎসরের গুরুত্ব কি, এই দেখো, দেখেছো এতগুলো অর দিয়ে লেখা, এর গুরুত্ব অংশটা লিখলেই কিন্তু তোমাদের এটা উত্তরটা হয়ে যাবে। আচ্ছা চলে যাই এবার তার আগে, তার আগে আমার এই পেজ ম্যাপ পয়েন্টিং এর পেজ। হ্যাঁ, তোমরা ফিল ইন the blanks এগুলো নিশ্চয়ই পেয়েছো, কারণ বর্তমান ভারত গ্রন্থটির লেখক এগুলো তোমাদের এই বইয়ে রয়েছে, তোমরা এগুলো পড়েওছো। আচ্ছা চলে আসি এবার আমি আমাদের ম্যাপ পয়েন্টিংয়ে। একদম একশো একানব্বই বিরানব্বই যদি বের করি আমি, তাহলে একবারে সবগুলো দেখিয়ে দেওয়া সম্ভব হবে। চট করে বের করে নিই। এই যে একশো একানব্বই একশো বিরানব্বই, দেখো মহাবিদ্রোহের একটি কেন্দ্র, এই দেখো মার্ক করে করে দেওয়া রয়েছে, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, লখনৌ, সব দেওয়া রয়েছে এখানে। আচ্ছা দুইয়ের চার তিন সাঁওতাল বিদ্রোহের এলাকা, দুইয়ের চারের তিন। আচ্ছা তারপরে বলেছে কোল বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র, দেখেছো তো? অর্থাৎ আর যেটা তো প্রথমে বললাম এমসিকিউ আর ইয়েগুলো, ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো, ম্যাচ the ফলোয়িংগুলো, এগুলো তোমাদের রয়েছে এই বই থেকে। অর্থাৎ বড় প্রশ্ন থেকে শুরু করে একেবারে ম্যাপ পয়েন্টিং কোনো কিছুতেই আজ মানে একদম কোশ্চেন পেপার আমার লালে লাল হয়ে গিয়েছে মেলাতে মেলাতে উত্তর, কারণ তোমাদের মুখে হাসি ফুটেছে, এটাই আমাদের ইচ্ছে থাকে, এটাই আমাদের চাওয়া থাকে এবং এটা আমরা করতে পেরেছি তোমরা আমাদের সঙ্গে রয়েছে বলে। আজকে পরীক্ষা নিশ্চয়ই ভালো হয়েছে তোমাদের। আবার দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো পরীক্ষা নিয়ে।